আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি মেক করতে এসেছি আপনাদের মতামতের ভিত্তিতে। এক ভাইয়া কমেন্ট বক্সে নক করেছেন যে আপু আপনি তো সুন্দর সুন্দর বিষয় নিয়ে কথা বলেন, তো আমার একটু জানার ছিল যে আমার একটা টিনেজার মেয়ে আছে এবং তার দুই বছরের বড় একটা ছেলে আছে, কিন্তু আস্তে আস্তে তাদের সঙ্গে আমার একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি যে তাদের সঙ্গে আমার রিলেশন অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিংটার কোথায় যেন একটু মিস আমি খেয়াল করছি। তো ধন্যবাদ ভাই আপনার সুন্দর মতামতটা জানার জন্য। আসলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, শুধু আপনি না, আমি আপনি সবার জন্যই এই বিষয়টা গুরুত্বপূর্ণ। আমি বলবো কি যে আপনার ঘরে যদি টিএনএজ কোনো সন্তান থেকে থাকে কিংবা আর্লি টিএনএজ কোনো সন্তান থেকে থাকে, তাহলে এই সংসারটাতে কিন্তু অনেক ধরনের বিষয় মেনটেন করে কিন্তু টাইমগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে হয়। বিষয়টা আসলেই খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা শুরুতেই আমি যে বিষয়টা খেয়াল করব সেটা হচ্ছে যে মায়ের দিকটাতে যাব। ধরুন আপনার মা কোনো কারণবশত আপনার কাছ থেকে কোনো ধরনের কষ্ট পেল, তার তার কিন্তু আচরণটা আপনার কাছ থেকে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়ে যাবে, অর্থাৎ সে কিন্তু কষ্ট পাবেন এবং অগোচরে একটা না বোঝার মতো কষ্ট কিন্তু আপনি ফিল করবেন যে মায়ের সঙ্গে আপনার গ্যাপ তৈরি হয়েছে। ঠিক একই রকম অবস্থা। আবার আপনি যখন আপনার মাকে কষ্ট পেতে দেখেন তখন কিন্তু দুনিয়ার সমস্ত সমস্ত কিছু ভেঙে তোড়পাড় করে দেওয়ার উপক্রম হয়ে যায়। একটা টু the পয়েন্টে এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবেন। আপনার যেরকম ফিল হয় আপনার মায়ের প্রতি কিংবা আপনার বাবার প্রতি, ঠিক আপনার ঘরে যে সন্তানটা আছে, টিএনএস বলেন আর আর্লি টিএনএস বলেন, যে কেবল বুঝতে শিখেছে সেও কিন্তু তখন থেকে ফিল করতে শিখেছে যে আপনি তার মার সঙ্গে বিহেভটা কেমন করছেন। That means আমি ওপেনলি বলি, আপনি আপনার ওয়াইফের সঙ্গে কী ধরনের বিহেভ করছেন। আপনার ওয়াইফ যদি আপনার কাছ থেকে কোনো ধরনের কষ্ট পেয়ে থাকে, এখানে কিন্তু আপনার বাচ্চার মনের উপরে খুব বেশি একটা প্রভাব ফেলে দিবে। সে চাইলেও কিন্তু আপনার সঙ্গে আর কখনো স্বাভাবিক হতে পারবে না। সে যখন ফাইন্ড আউট করতে শিখবে যে আপনার কোনো মিসবিহেভের কারণে আপনার ওয়াইফ কষ্ট পাচ্ছে, অর্থাৎ আপনার সন্তানের মা আপনার কোনো মিসবিহেভের কারণে কষ্ট পাচ্ছে, তখন কিন্তু স্বভাবতই আপনার সন্তানের মনের ভিতরে এটা নেতিবাচক প্রভাব ফেলবে, এর কোনো বিকল্প নেই। আসলে এর কোনো বিকল্প নেই। এটা একটা কারণ হতে পারে। আরও একটা কারণ হতে পারে, যেটা হচ্ছে আপনি আমাকে নক করেছিলেন, বলেছিলেন যে তার আচরণের ভিতরে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন। আপনার ফ্যামিলি এই ক্রাইসিসের ভিতরে যদি এ ধরনের কোনো টেন্ডেন্সি না থাকে, তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে যে ও কার সঙ্গে মেশে, স্কুলে কি ধরনের ফ্রেন্ডের সঙ্গে ও মেশে, কিংবা ওর এমন কোনো পারিপার্শ্বিক প্রবলেম হচ্ছে কিনা যেটা সে অকপটে আপনার কাছে কিংবা তার মায়ের কাছে শেয়ার করতে পারছে না, কিংবা বলতে চাচ্ছে কিছু যেটা আমরা হয়তো বা শোনার মতো ওয়ে দিচ্ছি না, এ ধরনের কোনো সিচুয়েশন হতে পারে। তাই বলবো যে প্রথমে আপনি আপনার সন্তানের বাবা না, আপনি আপনার সন্তানের কাছে অ্যাজ একটা ফ্রেন্ড হয়ে যান। শাসনের জায়গাটা থেকেও কিন্তু ফ্রেন্ড হওয়া যায়, শুধু আদর না, শাসন করেও কিন্তু একটা বাচ্চার ফ্রেন্ডের জায়গাটা দখল করা যায়। আপনি সেই পর্যায়ে যান। আপনি এ ধরনের বিষয়টা আজকে সাফার করছেন, দুদিন পরে কিন্তু আরো জটিল আকার ধারণ করবে। তাই বলবো সময় থেকে সাবধান হয়ে যান, আপনার বাচ্চার সঙ্গে আপনি দূরত্বটা মিটিয়ে নিন। যদি আপনার ওয়াইফের প্রতি আপনার কোনো বৈরী আচরণ থেকে থাকে, মিটমাট করে নিন, তাহলেই দেখবেন ঠিক হয়ে যাবে। কিংবা আপনি আপনার সন্তানকে অভয় দিন, তার মনের ভিতরে ভয়ের জায়গাটা থেকে আপনি একেবারে সরে যান, আপনি তাকে অভয় দিন। যে ধর যে কোনো ধরনের প্রবলেম হলে আপনি তার পাশে আছেন, আপনি তার সর্বোচ্চ সর্বোচ্চ সাপোর্টের একটা জায়গা, এটা তাকে বুঝতে দিন। এটা যখন আপনি তাকে বুঝতে দিবেন, সে অটোমেটিকলি আপনার কাছে আর কোনো ধরনের গ্যাপ রাখবে না। প্রত্যেক দিন স্কুল থেকে ফেরার পরে স্কুলের কোনো ভালো মোমেন্ট তার কাছে জিজ্ঞেস করুন। ভালো মোমেন্ট জিজ্ঞেস করতে করতে একটা সময় আসবে যখন তার কোনো যদি নেগেটিভ কোনো সিচুয়েশন থেকেও থাকে, সেটাও কিন্তু আপনার সঙ্গে সে অকপটে শেয়ার করবে। এগুলো হচ্ছে টেকনিক। টিচার্সদের কোনো বিহেভে সে কষ্ট পেয়েছে কিনা সেটাও আপনি খেয়াল করবেন যে আজকে তোমার ক্লাসের পড়াটা কেমন ছিল, তুমি সবটা পেরেছিলে কিনা, পারোনি তো কি হয়েছে, এ ধরনের একটা ইমপ্রেশন দিবেন, তখন দেখবেন যে থলের বিড়াল আস্তে আস্তে বের হয়ে আসা শুরু করেছে। তো যাই হোক, অনেক ধরনেরই টেকনিক আছে, হয়তো বা স্পেসিফিক এভাবে নক করলে আমি আপনাদের জন্য এর সলিউশন নিয়ে আসার চেষ্টা করব। আমি কিন্তু খুব বেশি যে স্পেশালিস্ট কেউ তা কিন্তু না, আপনাদের মতামতের উপর ভিত্তি করে নিজের কিছু থিম নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে জীবনটা কিন্তু একদিনের না, আর সমস্যাও কিন্তু একটা না, হাজারো সমস্যার ভিতর দিয়ে আমাদেরকে কিন্তু চলতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন আর এভাবে আমাকে সাপোর্ট দিবেন। আর আমার প্রয়োজনীয় কথাগুলো যদি আপনার সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই আপনি আমার পাশে থাকবেন এবং এই কথাগুলো যদি মূল্যবান মনে করেন তাহলে আপনার আপনজন প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।